আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি কালেকশন দেখবো ভাইয়া?
ভাই আজকে যেটা দেখাবো, ঠিক আছে, একবার বাংলাদেশের সেরা কম প্রাইজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হাই সাকশন পাওয়ার কিছু দেখাবো, যেটা কিন্তু আমাদের মাঝে কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো আর কি।
আচ্ছা, কিচেন হুড। আচ্ছা আচ্ছা
এটা অনেক কাস্টমার আমাদেরকে ফোন করছে কিন্তু মাল দিতে পারেনি, ঠিক আছে।
আচ্ছা, কিচেন হুড থাকবে, পাশাপাশি কিন্তু চুলাও থাকবে, গ্যাসের চুলা।
এটা কিন্তু আবারও আসছে এটা কিছু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের, যেটা ফাইভ থাউজেন্ড টেম্পারেচার, ঠিক আছে, পাঁচ হাজার টেম্পারেচার, হ্যাঁ চব্বিশ ঘন্টা আপনি ইউজ করবেন এটা।
ওকে, ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টেম্পারেচার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও কিন্তু ফাটবে না।
চুলা ছোট, আপনি বিয়ে বাড়ির যে বড় বড় দেগ আছে না, বড় বড় দেগ বসে রান্না করবেন, এটা ফেটে যায় ভেঙে যায়, এটা কোম্পানি বহন করবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর গাজির পণ্যটা এত মজবুত এটা।
ওকে, এত মজবুত।
আর এটা ভাই গাজী ব্র্যান্ড, একমাত্র গাজী বাংলাদেশে প্রথম সার্ভিসের দিক দিয়ে ফার্স্ট এটা।
কোন ব্র্যান্ডের এটা ভাই? গাজী স্মিথ। আচ্ছা
অনেক ভাইয়েরা আপনার প্রোডাক্ট কিন্তু ভয় পায়, ঠিক আছে, যে আমি আমার বাড়িতে এখান থেকে সিলেট কিংবা নোয়াখালী অনেক দূরে দূরে বাড়ি আর কি, ঠিক আছে, যে প্রোডাক্ট কিনলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো কিনা। আমি বলবো ভাই আমার থেকে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টির জন্য আপনার বিশ সেকেন্ড চিন্তা করতে হবে না।
আচ্ছা, কেন?
কেন চিন্তা করতে হবে না? যেটা গাজী ব্র্যান্ডই একমাত্র সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকে এটা।
আচ্ছা, তাহলে আমরা হুড থেকে শুরু করি।
যেমন এটা আপনার কিচেন, যেটা আপনার চিমনি মডেলের এটা, হ্যাঁ, এটাও কিন্তু আপনি দুই স্টাইল আপনি লাগাতে পারবেন আর কি।
হুম হুম হুম,
অনেক মানুষ ক্যাবিনেট করে, ঠিক আছে, যাতে কিন্তু আপনার সিলিমটা বেশিরভাগ সাজেস্ট করে আর কি, আর্কিটেক্টের আর কি, ঠিক আছে, হ্যাঁ সিলিমে করতে পারবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, স্লিম ভাবেও করতে পারবো আর টি শেপও লাগাতে পারবো।
হ্যাঁ এটা হলো আপনি এটা খুলে, ঠিক আছে, আপনি তাহলে আপনি টি শেপ হিসেবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, দুই ভাবেই কিন্তু আমরা ইউজ করতে পারবো। হুম, আচ্ছা, টি এটা হ্যাঁ হ্যাঁ, স্লিম স্লিম
হ্যাঁ আবার যদি আপনার উপরে জায়গা থাকে, ঠিক আছে, পাইপটাকে ঢেকে রাখার জন্য, তাহলে আপনি এটা কাভারটা ইউজ করতে পারবেন এটা।
টি শেপ হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ দুটা সিস্টেম ইউজ করতে পারবেন এটা।
ওকে, আচ্ছা, খুবই স্লিম হবে।
আর যেটা বাংলাদেশে এই প্রথম সাড়ে চার হাজার আরপিএম, সাড়ে চার হাজার আরপিএম, তিন হাজার সাকশন পাওয়ারের ভিতরে কিছু ভাই ভাই সবাই মুখে বলে স্টিকার দেখা, ঠিক আছে, আজকে রিয়েল প্র্যাকটিক্যাল ভাবে, ঠিক আছে, যেটা মিটার নিয়ে আসছি ভাই, হ্যাঁ এখানে কোনো ভুগুজুগি করার সিস্টেম নাই ভাই, ঠিক আছে, এটাতে মেপে দেখা দিব আর কি এটা, ঠিক আছে।
সাড়ে চার হাজার। মেপে দেখাতে পারবেন ভাই? সবাই তো মুখে বলে। আচ্ছা আচ্ছা, সেকশন মিটার। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এটা হলো কিন্তু আপনার তিনটা সিস্টেম চালাতে পারবেন, যেমন লো, মিডিয়াম, হাই, ঠিক আছে।
আচ্ছা, তিনটা স্পিড।
হ্যাঁ কিচেন রুমে কিন্তু একটা ভাবসা গরম থাকে কিন্তু, ঠিক আছে, যেমন মা বোনেরা কিন্তু শুকনা মানুষ ঢুকতেছে, ভিজা মানুষ বেরোতেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ গরম থাকে এটা, ঠিক আছে।
হুম, রাইট রাইট। হুম,
তাদেরকে বলতে চাই, ঠিক আছে, এ ধরনের একটা কিচেন হুড লাগাবেন, ঠিক আছে, আপনার এই কষ্টটা করতে হবে না।
আচ্ছা
আর এটা এমন একটা সিস্টেম করছে আপনার চুলার সামনে জ্বালানোর পরে সেখানেও লাগাতে পারবেন এটা, যেটা high suction power, high R P M এর ভিতরে এটা, হ্যাঁ যেটা ওপেন কিচেন বলা হয় এটা, রাইট, এটাতে ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, চাইলে তো ওপেন কিচেন যেগুলো থাকে, বড় কিচেন রুম, এটা তো তো লাগাতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তারপর একটু দেখি এটা।
আর এটা হলো আমি একটু চালিয়ে দেখাতে আপনি বুঝতে পারবেন এটা, ঠিক আছে।
হ্যাঁ, ও মানে টাচও চলবে এটা না?
হ্যাঁ টাচে চলবে, অনেক সময় আপনাদের হাতে মশলা থাকে আর কি, হ্যাঁ তখন টাচ করতে পারেন এটা, তখন আপনি ইশারা করতে পারবেন এটা, ঠিক আছে।
হ্যাঁ, মশলা থাকে, মানে টাচে চলবে।
লো, মিডিয়াম, হাই, যখন ভারী কোনো কিছু করবেন, ঝাঁঝালো কষলো আইটেম করবেন, তখন আপনি দিয়ে করবেন এটা।
আচ্ছা, ইশারা তো চলবে।
হ্যাঁ প্লাস লাইট সিস্টেম আছে, এখানে যে লাইটটা আছে আপনি এই লাইট দিয়ে রান্না বান্না কমপ্লিট করবেন।
হুম
আর সব থেকে যেটা মজার বিষয় ভাইজান, ঠিক আছে, এর আগে যে হুডগুলো ছিল কিচেন হুড, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার খুলে খুলে পরিষ্কার করতে হতো আর কি।
হুম,
একটু দেখেন এখানে সম্পূর্ণ অটো ক্লিন, যতক্ষণ কিচেন হুডটা চলবে ততক্ষণ ফোটা ফোটা তেল গ্যাসটা তেল চর্বি যেগুলো আছে না, ঠিক আছে, এটা অটোমেটিকলি আপনার বাইরে চলে যাবে, এটা Automatically system.
অটো ক্লিন। ও হ্যাঁ হ্যাঁ, বাইরে চলে যাবে। আচ্ছা আচ্ছা, মানে বাতাসের সাথে বের হয়ে যাবে।
প্লাস এটা কিন্তু হিট ক্লিন সিস্টেম আছে এটা, রাইট,
আবার আবার চাইলে কিন্তু হিট ক্লিন সিস্টেমও করতে পারে,
হিট ক্লিন সিস্টেম আছে। ছয় মাস এক বছর পরে স্লো হয়ে গেছে একটু, মোবাইল যেভাবে রিস্টার্ট মারে, ঠিক আছে, ঠিক সেম ভাবে এটা আপনি হিট ক্লিনটা দিয়ে দিবেন, আপনার হুডটা আগের মতো স্পিডটা বেড়ে এটা।
মানে পাখা তারপরে ওই যে আপনার কয়েলের গায়ে যদি তেল কেস্টে লেগে থাকে, ময়লা লেগে থাকে, এগুলো অটোমেটিক্যালি এসে হয়ে যাবে।
হ্যাঁ, আর যে বাতিল ট্রেগুলো আছে না দেখেন ভাইজান, এটা অরিজিনাল কচুর পাতার মতো করছে কিন্তু এটা। হ্যাঁ, তেল কেসটা তেল তেল চর্বি যেগুলো আছে না লেগে থাকবে না এটা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে শুকনো একটা টিস্যু দাও মোছা দিলে এসে পড়বে।
হ্যাঁ, ইজি টু ক্লিন করতে পারবেন, এটা সব থেকে প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আর যেটা মোটরটা আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, হুম একবারে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ blower motor, hundred percent copper coil, যেটা ডাবল সার্কিট ব্রেকার ভাইজান এটা।
দেখি মোটরটা একটু, এই যে ব্লোয়ার মোটর দেখেন। হুম, ডাবল সার্কিট ব্রেকার।
হ্যাঁ, যদি বিদ্যুৎ চমকা নষ্ট হয়ে যায়, যদি কারেন্টের আপ ডাউন ভোল্টেজ যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, এটা আপনাকে আরেকটা সাপোর্ট দিবে, এটা কমার্শিয়াল সিস্টেম এগুলো,
ওরে, মানে সেই দুর্ঘটনা থেকে রক্ষা হবে।
হ্যাঁ রক্ষা করবে এটা।
ওকে, তো আমরা সাকশন পাওয়ারটা দেখি।
হুম, আর এটা স্পিডটা একটু দেখাই দিই আপনাকে একটু, ঠিক আছে ভাইজান, এটাও একটু দেখাইতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম,
অনেক মানুষের প্রশ্ন থাকে যে ভাই টানবে কিভাবে, টানবে টানবে কি টানবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি কিছু মতো ওপেন করলাম আর কি এটা। হ্যাঁ, এই বোর্ডটা একটু ওজন দেখেন তো ভাই কতটুকু হইতে পারে,
ওরে আট দশ কেজি তো হবেই।
দশ কেজি প্লাস হবে ভাই, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি কিন্তু টেনে ধরে নিচ্ছি এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওরে দেখেন যেমন বোর্ডটাকে নিয়ে যাচ্ছে উপরে,
আপনি বোর্ডটা টান দেন ভাই, এটা বোর্ড টান দিলে পুরো মালই চলে আসতেছে, ঠিক আছে। দেখেন
মানে হুড চলে আসতেছে কিন্তু ছাড়তেছে না, এত পাওয়ার, হাই সেকশন।
ছাড়বে না এটা, হাই সাকশন পাওয়ার ভাই, চুম্বকের মতো ধরে রেখে দিচ্ছে এটা, ঠিক আছে এটা।
আচ্ছা, জেনুইন সেকশন পাওয়ার যেটা।
হ্যাঁ, প্লাস আপনার ভিতরে কিন্তু স্মুথ সেন্সর দেওয়া আছে এটা।
হুম,
অনেক সময় কিন্তু আমরা দশ দিন পনেরো দিনের জন্য গেট, দরজা, জানলা কিন্তু সবকিছু বন্ধ করে ট্যুরে যায় আর কি, কিংবা কোনো জায়গায় ঘুরতে যায় এটা, ঠিক আছে।
অনেক সময় ঘুরতে যাই বা ঈদে বাড়িতে যাই,
ঠিক ওই সময় যদি গ্যাস লিকেজ করে, এটা অটোমেটিকলি, ঠিক আছে, স্মুথ গ্যাসের স্মেলটা পাওয়ার সাথে সাথে কি স্মুথটা চালু হয়ে যাবে।
আর সেটা যদি আপনার প্লাগটা ইন করা থাকে, মানে কারেন্টে দেয়া থাকে।
এটা প্লাগটা ইন করে রেখে দিবেন এটা, ঠিক আছে, আপনি ওপেন করবেন না, তার জন্য আপনার পাঁচ টাকা কারেন্ট বিল আসবেন এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
এটা দেখেন, এখন এখন তো কাঠ দেখেছি ভাই, কাঠটা এখন মনে করেন সবাই এটা সায়েন্সের খেলা মনে করে, ঠিক আছে না, কাঠটা সবাই সায়েন্সের খেলা মনে করেন।
আচ্ছা, আমরা এখন হুম বন্ধ করা ছাড়া আর কাঠটা ছাড়বে না। আচ্ছা আচ্ছা,
আমি আজকে আপনাকে রিয়েল ভাবে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিব এটা সাকশন পাওয়ার কত আছে।
হুম, আর প্র্যাকটিক্যালি, কারণ এটা এটা হচ্ছে বাতাসের খেলা, তাই আমরা বাতাসের স্পিডে মেপে কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
জি জি হ্যাঁ ভাইজান, আমি আগে মিটারটা চালু করে নিই, ঠিক আছে।
মিটারটা চেক করে নিই আগে দেখি। হ্যাঁ, জিরো zero zero zero, okay.
metre কিন্তু এখন জিরো জিরো আছে কিন্তু এটা। হ্যাঁ, এখন আমি কিচেন হুডটা ওপেন করবো এখান থেকে, ঠিক আছে।
হুম হুম,
হাইতে দিয়ে দিচ্ছি এটা,
আচ্ছা আচ্ছা, দেখান একটু আমাদেরকে দেখান। আহ এই যে দেখেন
এটা আরপিএম আছে আপনার ছয় হাজার একশো আছে আরপিএম, ছয় হাজার একশো আরপিএম।
ছয় হাজার একশো।
আর সাকশন পাওয়ার আছে ভাইজান, এটা তো আমি আগের যে কিচেন হুডগুলো আছে না সেটাকে আন্দাজ করে বলছি, কিন্তু রিয়েল মাপছে এটা এখন চোখের সামনে, ঠিক আছে, ছয় হাজার একশো আছে, ঠিক আছে আরপিএম।
ও রিয়েল এটা যেটা আমরা মেপে বের করলাম ছয় হাজার একশো আট
আর সাকশন পাওয়ারের কথা যদি বলেন না, ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশশো আছে সাকশন পাওয়ারের ভিতরে, পঁয়ত্রিশশো সাকশন পাওয়ার।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনার দেয়ালে যদি বিন্দু পরিমাণ তেল গাছটা লাগে, ঠিক আছে, ফেরত টাকা নিয়ে যাবেন, সমস্যা নেই
ওকে, এই ঝাঁঝালো মরিচ পোড়া যে একটা ঝাঁঝালো সেন্ট থাকে সেটাও কিন্তু ঘরে থাকবে না।
ভাই। এখানে বসে মরিচ ভাজবে ভাই, এখানে বসে মরিচ ভাজবে ভাবি, পাশে ভাই যদি দাঁড়ায় থাকে বুঝতে পারবে না এটা।
আচ্ছা, বন্ধ করে আমরা কথাটা বলি ভাইয়া।
ওকে, তো এরপরে পাশাপাশি আরো যে চুলাগুলো আছে এগুলো সম্বন্ধে একটু বলি ভাইয়া।
আর এটার পাশাপাশি কিচেনের যেহেতু তিরিশ ইঞ্চি, ঠিক আছে, চুলা আছে কিন্তু আপনার সাড়ে উনত্রিশ ইঞ্চি, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড টেম্পারেচার।
হুম, সাড়ে উনত্রিশ ইঞ্চি।
এটা দু হাজার ছাব্বিশের লেটেস্ট যে আপডেট গুলো, ঠিক আছে, ওগুলো চলে আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা কথা তো বলি নে, এই কিচেনে কি ওই যে ফাইভ বার্নারের চুলাগুলো কভার করবে?
ভাই এরকম চুলা যদি আরো চারটা ইউজ করে না একটা কিচেন রুমে, সেটাও আপনার টানার ক্ষমতা আছে এটা, হাই সাকশন পাওয়ারের ভিতরে এটা।
ও ঠিক আছে, আমরা এখন চুলাটা একটু দেখাই দর্শক বন্ধুদের। হ্যাঁ,
এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, যেটা ফাইভ থাউজেন্ড টেম্পারেচার এটা।
হুম হুম,
অনেক সময় আগে যে চুলাগুলো ছিল, গোড়াটা ছিল কিন্তু আপনার অ্যালুমিনিয়াম সিলভার ছিল কিন্তু এটা, হ্যাঁ।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ
ওগুলো কি হয় ভাইজান, ঠিক আছে, যখন ভাতের মার পান টান পড়ে না, তখন আমাদের মিস্ত্রি নেক্সট এটা যদি খোলার প্রয়োজন হয় তখন এটা খুলে না, কিন্তু এটা লেগে থাকে এটা।
লেগে থাকে, ফিক্সড হয়ে থাকে,
আর এটা সম্পূর্ণ আপনার কপার করে দিচ্ছে, এটা আপনার কোনো সময় হবে না।
কপার,
আর আমার হাতে যে আপনার নব দিতেছেন, এটা অরিজিনাল আপনার মেটালে করছে এটা, ঠিক আছে, এটা আপনার কিছু করতে পারবেন না এটা, ঠিক আছে।
সম্পূর্ণ এসএস মেটালের মধ্যে। ওকে ঠিক আছে।
তারপর আপনার যে বার্নারটা আছে না, বার্নারের চারি সাইডে কিন্তু আপনার হিট প্রোটেকশনটা কিন্তু দিয়ে দিচ্ছে কিন্তু এটা।
হুম, যাতে যে অল্প গ্যাসে দ্রুত রান্না হয়।
অনেক, হ্যাঁ, অনেক মা বোনের বাসায় আছে, ঠিক আছে, চুলার বরাবর সামনে জানালা পড়ছে, তো অনেক সময় জানলা খুলে ইউজ করতে পারে না।
হুম,
কেন পারে না? বাইরের থেকে আপনার বাতাস আসে, বাতাসে আগুনের আঁচটা দুলতে থাকে, তখন আপনার পাতিলের এক পাশে আগুনটা পায়, এক পাশে পায় না এটা, তার জন্য চারি সাইড থেকে হিট প্রোটেকশন করে দিচ্ছে এটা, অপচয় হয় বেশি, রাইট।
বাতাসের ফ্লোটা, আগুনটা, রাইট রাইট। আবার সেক্ষেত্রে গ্যাসের অপচয় হয় বেশি যারা সিলিন্ডার ইউজ করে।
কিংবা আপনার কিচেনে একটা ফ্যান ইউজ করে, বাতাসটা ওই ফ্যানের বাতাসে আগুনটা দুলতেছে এটা, তার জন্য হিট প্রোটেকশনটা দিয়ে দিচ্ছে এটা, ঠিক আছে, যেন আপনার নবটা গরম না হয়, টপ না গরম হয়, বাতাসের জন্য কোনো প্রবলেম না হয়।
হুম, আচ্ছা, ওকে।
আর একটা জিনিস যেটা বলবো ভাই, একটা চুলার কিন্তু মেন অংশ কিন্তু তার বার্নার, কিন্তু সিঙ্গেল পার্টের বার্নার একটু ওয়েটটা যদি আমি আপনাকে দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে
বার্নার, বার্নার দেখি, ও রে ওজন আছে দেখেন। সিঙ্গেল পার্টটাই মেপে দেখাই।
ভাই। একটা সিঙ্গেল পার্টের এটা, ঠিক আছে, একটু দেখেন একটু, একটু সিঙ্গেল পার্ট কিন্তু ডাবল পার্ট না এটা, ঠিক আছে।
হুম, সিঙ্গেল পার্ট, ডাবল পার্টটা না, এটা এই
ছয়শো গ্রাম খালি একটা বার্নারের ওজন আছে সিঙ্গেল পার্ট এটা, ঠিক আছে।
ছয়শো আঠারো গ্রাম।
হ্যাঁ, সিঙ্গেল পার্টের বার্নার কিন্তু আমার কাছে কিন্তু অভাব নাই কিন্তু, হ্যাঁ, যেগুলো দু হাজার আগের মডেলের গুলো, হ্যাঁ এই দেখেন একটু তিনশো গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য ব্র্যান্ডের গুলা দেখি কতটুকু হয়,
সিঙ্গেল পার্ট বলতে যা আছে দুশো গ্রাম আড়াইশো গ্রাম হয়, কিন্তু এই ফার্স্ট বাংলাদেশে যেটা দুই হাজার ছাব্বিশে লেটেস্ট, ঠিক আছে, হ্যাঁ ছয়শো উনিশ গ্রাম এটা।
মানে তিনশো চৌত্রিশ। গাজী স্মিথ করছে। হ্যাঁ, ছয়শো উনিশ গ্রাম। বার্নারটা কিন্তু আজকে আপনাদেরকে মেপে দেখালাম।
হ্যাঁ, বার্নারটা পর্যন্ত মেপে দেখা দিচ্ছি। আর একটা মজার বিষয় আছে ভাইজান, ভিতরটা যেটা আছে আর কি, অনেক মানুষের কমপ্লেন আছে যে ভাই বেশি রান্না বান্না করলে ঠিক আছে এটা লেগে থাকে, এটা খুলে না এখান থেকে এটা, হ্যাঁ আমি বলবো ভাই এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারে করে দিচ্ছি এটা, ঠিক আছে।
হুম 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 হুম,
প্লাস যে সেফটি সেন্সরটা আছে না, সেফটি সেন্সরটা পর্যন্ত কপারে করে দিচ্ছে এটা, ঠিক আছে।
জি ভাইয়া,
একবার ভিতরটা পর্যন্ত দেখেন কপারের, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এটা।
সম্পূর্ণ কপারের।
হ্যাঁ, কপার থাকলে কি হবে, এটা আপনার মনে করেন লেগে থাকবে না কখনো, এটা আপনি ইজি টু টান দিবেন খুলে যাবে, এটা পরিষ্কার করতে পারবেন এটা।
রাইট। হুম,
আর এটা যে নিচটা আছে না, নিচটা সম্পূর্ণ কচুর পাতার মতো, এগুলো ভাতের মার তেল গাছটা তেল চর্বি যা পড়বে টিস্যু দিয়ে মুছে দিবেন, ইজিলি ভাবে চলে যাবে এটা ক্লিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুদিন মোছা দিলে ইজি টু ক্লিন আইসা পড়বে।
হ্যাঁ,
ওকে, তো সাইজটা কত বলছিলেন?
এটা হলো আপনার আঠারো বাই সাড়ে উনত্রিশ, অরিজিনালি তিরিশ ইঞ্চি হয় কিন্তু মানে হাফ ইঞ্চি কম থাকে এটা, ঠিক আছে এটা।
সাড়ে উনত্রিশ। আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আরেকটা আছে দর্শকদের জন্য।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে, ঠিক আছে, যেটাও আপনার ছাব্বিশের লেটেস্ট আপডেট, ঠিক আছে, যেটাকে বলা হয় গোলাপ ফুলের পাপড়ি বলা হয় আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা, গোলাপের মতো আগুন দিবে, মানে আগুনে যে ফ্রেমটা উঠবে সেটা গোলাপ ফুলের মতো।
হ্যাঁ, গোলাপের মতো আগুন দিবে এটা একবারে, ঠিক আছে ভাই। এটার যে আগুনটা আছে না ভাই, ঠিক আছে, যখন জ্বলবে তখন বাচ্চারা আছে না ধরতে যাবে, এটা মনে হবে যেন একটা ফুল ফুটে আছে এখানে, এটা এত সুন্দর আগুনটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুখ দিয়ে যেহেতু বলছি দেখাই দিব আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর দেখানো যাবে যেহেতু তারটা লাগানো আছে। এই যে আজকে সিলিন্ডার গ্যাস নিয়ে আসছি দেখানোর জন্য।
হ্যাঁ আজকে, হ্যাঁ।
ওকে,
আর এটা যেখানে গোড়াটা আর কি, এটা একটু কি করে নিয়েছে, এটা আপডেট করে নিয়েছে এটা।
হুম হুম
আগে যে চুলাগুলো ছিল সব চুলা কিন্তু এটা অ্যালুমিনিয়াম ছিল, কিন্তু অ্যালুমিনিয়ামে কি হয়, মানে বেশি গরম অবস্থায় পানি পড়লে কিন্তু বেঁকা চাকা হয়ে যায়, যখন বেঁকা হয়ে যায় তখন আপনার যে বান্নাটা আছে না, এটা কিন্তু বাইরে খোলা যায় না ভাই, এটা এত টাইট ভাবে লেগে থাকে, এটা ফিক্সড হয়ে যায়, এটা বেঁকা হয়ে যায়।
হুম হুম বার্নারটা বসানো ফিক্সড হয়ে লেগে যায়।
তার জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট কভার করে নিয়ে আসছে এটা, ঠিক আছে, যেন ইজি ভাবে আপনার মা বোনেরা খুলতে পারে এটা সুন্দরভাবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, লাগবে না এটা
আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার, কিন্তু hundred percent block burner.
block Burner,
হ্যাঁ, এটা যদি ওয়েটটা যদি আমি আপনাকে মেপে দেখা তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটুকু আছে আর কি।
মানে সবগুলোই হচ্ছে ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাইয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার বার্নারটা ওজনটা দেখি। আরে এটা দিয়ে আরো বেশি, সাতশো চুয়াত্তর গ্রাম, আরো বেশি।
সাতশো চুয়াত্তর গ্রাম এটা, হ্যাঁ আরো বেশি এটা, হ্যাঁ জি, যেটাকে টর্নেডো বার্নার বলা হয় এটা।
ওকে, হুম হুম হুম,
আর এটা যদি আমি আপনাকে একটু আগুনটা জ্বালায় দেখা তাহলে আপনি বুঝতে পারবেন এটা। আর মজার বিষয় যেটা, এটা এটা কিন্তু আপনার, এটাও কিন্তু আপনার চারি সাইডে কিন্তু হিট প্রোটেকশনটা করে দিচ্ছি কিন্তু।
আচ্ছা রাইট, এটাও আছে হিট প্রোটেকশনটা,
হ্যাঁ, হিট প্রোটেকশন করে দেওয়া আছে, ঠিক আছে। ওই যে বাতাসের যে প্রবলেমটা এটা আপনি ফেস করতে হবে না।
এটা হবে না।
প্লাস সাথে আপনার ছোট একটা পাতিল বসানোর জন্য, ঠিক আছে, এখানে আপনার একটা এক্সট্রা জিগ দেওয়া থাকবে এটা, ঠিক আছে।
হুম হুম,
এখন একটা আগুনটা জ্বালিয়ে দেখাবে এটা।
আচ্ছা, এটা আমরা প্র্যাকটিক্যালি গোলাপের যে ফ্রেমটা আছে সেটাই দর্শকদের দেখাবো।
হ্যাঁ ভাই, যে আমি চুলাটা কিন্তু ওপেন করলাম, হ্যাঁ চুলাটা ওপেন করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুধু একটা প্রেস করবেন, চুলা জ্বলে গেছে এটা।
কই জ্বললো ভাই? আগুন নাই তো, কই জ্বলতেছে ভাই?
ভাই চুলা জ্বলতেছে ভাই, টাচ করছি চুলা জ্বলে গেছে, মোবাইলে যেমন টাচ করেছে ভাই।
কোথায় জ্বলতেছে? আমাদের আগুন তো দেখা যাবে না।
আমি একটু প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিই আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু আগুনটা দেখি।
এই দেখেন জ্বলতেছে কিনা জ্বলতেছে, ঠিক আছে, ঠিক আছে। এটা আগুনটা ভাই দেখছেন কত উপরে ধরছি ভাই, ঠিক আছে, কত উপর থেকে ধরছে আগুনটা জ্বলে গেছে এটা।
এ রে, এত উপর থেকে, এ রে দেখে, মানে এতটাই ব্লু ফ্রেমে আসবে যেটাতে কিনা আপনার দিনের বেলা আগুনটা চোখেও দেখবেন।
এটা ভাই আগুন দেখবেন না, এটা কার্বন আগুন এটা, ঠিক আছে।
আচ্ছা, ব্লু ফ্লেমের সুবিধাটা কি ভাইয়া?
ব্লু ফিল্মের সুবিধাটা আপনার, এটা বছরের পর বছর আপনি পাতিল ইউজ করবেন কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে, যে পাতিলে রান্না হয়েছে, বিন্দু পরিমাণ কোনো কালি পড়বে না এটার ভিতরে এটা।
মানে পাতিলাতে কোনো কালো দাগ। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা লাইটটা বন্ধ করে একটু দর্শকদের দেখাই।
আর আর একটা মজার বিষয় আছে ভাই, আর একটা মজার বিষয় আছে, এই আগুনটা কার্বন আগুন, মনে হবে হয়তো যে চুলায় জ্বলতেছে না এটা, অথচ চুলার আপনি এইখানে হাত দেন ভাই, প্রচুর পরিমাণ তাপ এটা, প্রচুর পরিমাণ তাপ এটা, ঠিক আছে।
হুম হুম হুম, অনেক তাপ। এই যে দেখেন কত উঁচা থেকে, চুলাটা কিন্তু কমানো, ঠিক আছে?
আমি একটু আরেকবার দেখাই দিব আপনাকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চুলা দেন ভাই, কোথায় ধরছি চুলাটা আমি, এটা আগুনটা জ্বলে গেছে এটা।
এই যে দেখেন কত উপর থেকে আগুন ধরে গেছে দেখেন।
হ্যাঁ, পরে আমি ওই পাশের বান্দাটা একটু দেখাই দেবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট, চমৎকার। হুম হুম, জাস্ট একটা ক্লিক করবেন।
এই যে চুলাটা আমি ওপেন করলাম না, ঠিক আছে, এই যে খালি প্রেস করছি, ঠিক আছে, একটা চাপ দিছি ভাই, টাচ মোবাইলে যখন টাচ না, এটাও কিন্তু চুলাটাও কিন্তু জ্বলতেছে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, মোবাইল টাচের মতো টাচ দিবে, অত্যন্ত সুন্দর আগুন হবে দেখেন।
হ্যাঁ এটা এ দেখেন ভাই কোথায় ধরছি আমি, ঠিক আছে, কোথায় ধরছি দেখেন একটু, ও মাই গড, চুলাটা জ্বলে গেছে এটা, ঠিক আছে।
হুম হুম, অনেক উপরে ধরছে কিন্তু ভাইয়া, দেখেন জ্বলে গেছে, অথচ দেখাই যাচ্ছে না চোখে যে এখানে আগুন আছে কিনা নাই।
হ্যাঁ যে চুলা জ্বলতেছে এটা, জি। আর একটা মিউজিক দেখায় ভাই, আমি কিন্তু একটু একটা কথা বলছি কিন্তু, এটা যে আগুনের যে কালারটা, ফ্লেমটা সম্পূর্ণ ব্লু কালার এটা, বাচ্চারা যদি দূর থেকে দেখে এটা মনে হবে যে এটা ফুল ফুটে রয়েছে, এটা ধরতে যাবে ভাই এটা, ঠিক আছে।
হুম, সম্পূর্ণ। আচ্ছা, সেটাই দেখি। আচ্ছা
ওটা একটু আমার থেকে প্র্যাকটিক্যাল ভাবে দেখা দিচ্ছি, ঠিক আছে, একটু দেখেন এটা।
আচ্ছা, লাইটটা বন্ধ করে একটু আমরা দেখাবো দর্শক বন্ধুদের, ফ্রেমটা দেখাবো জাস্ট যে কত সুন্দর একটা ফ্রেম আসবে।
হুম,
এই যে দেখেন কত সুন্দর, অসাধারণ।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার আগুন এটা ভাই, মনে হইতেছে না একটা ফুল ফুটে আছে এটা, এটা যে আগুন কেউ বলবে এটা।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, দেখেন কত সুন্দর।
এখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে, এটাকে একটু দেখেন দর্শকদেরকে, পরে আমি আপনাকে বলতেছি আর কি, ঠিক আছে।
ওকে, অসাধারণ।
অনেক মা বোনেরা ভাই, অনেক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
দুটোটা তো সেম আগুন আসবে। হ্যাঁ, মানে অনেক চুলাতে দেখা যায় একটা কম একটা বেশি এসে যায়।
ভাই, আমি বলবো কি, চুলার যে গ্যারান্টি দিচ্ছে সাত বছর কোম্পানি, আপনি যদি এটা যদি বিশ বছর পরেও যদি আপনার এই কালিটা পড়ে, ঠিক আছে, যদি চুলায় কালি আসে, যদি আগুনের ফ্লেমটা যদি চেঞ্জ হয়ে যায়, ব্লু কালার থেকে যদি লাল কালার চলে আসে, ঠিক আছে, আমার কাছে নিয়ে আসবেন, আমি টাকা ব্যাক করে দিব আপনাকে ভাই এটা, নাহলে আপনাকে ঠিক করে দিব এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাইয়া, লাইটটা জ্বালিয়ে দেন, আমরা আগুন দেখা হয়ে গেছে, দর্শকদের দেখিয়েছি।
হ্যাঁ আগুনটা একটু জ্বলুক, ঠিক আছে, লাইট একটু পরে জ্বালে আমি আরেকটা জিনিস দেখা দিই।
হুম হুম
অনেক মা বোনেরা আছে, ঠিক আছে, যে আপনার বোতলে গ্যাস ইউজ করে, ঠিক আছে, তারা কিন্তু গ্যাসটা কিন্তু সেভ রাখার চিন্তা করে, কিন্তু যে আমার গ্যাসটা যেন কম করা যায়।
রাইট রাইট রাইট, সেফ রাখার চিন্তা।
এটা আগে যে চুলাগুলো ছিল সব সিঙ্গেল পাইপে গ্যাসটা আসতো, আর এখন কিন্তু ডাবল পাইপে কিন্তু ভিতর থেকে সিঙ্গেল পাইপে গ্যাস ঢুকতো, আর এখন কিন্তু আপনার ডাবল পাইপে গ্যাসটা ঢুকে আর কি, ঠিক আছে, ডাবল পাইপ এটা, হ্যাঁ ডাবল পাইপ।
হ্যাঁ রাইট, এই যে এরকম। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ডাবল পাইপের চুলা,
তো অনেক সময় আপনার খাবার দমে দেয়, চা দুধ কপি করার জন্য কিন্তু অল্প আগুন প্রয়োজন হয়, কিন্তু কিন্তু অন্য অন্য চুলা কি হয়, কমাইলে পুরোটা সহ কমে, কিন্তু এই চুলাটা আছে না ভাইজান, আমি নিচে দিচ্ছি দেখেন, শুধু দমের যে আগুনটা আছে না মধ্যেখানের, হুম হ্যাঁ ওইটাও দেখেন একটু, ওই দেখেন সাইডের আগুনে দেখেন আমি হাত দিচ্ছি কিন্তু,
অল্প আগুন হয়। রাইট। ওরে শুধু দম দেওয়ার জন্য যেটা, সেটাই শুধু জ্বলবে। দেখেন ওই যে দেখেন বাইরে যে বড় ফ্রেমটা সেটা বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র দমের যে আগুনটা সেটা কিন্তু রয়েছে।
এই দেখেন আমি হাত দিতেছি কিন্তু, ঠিক আছে।
দেখেন আমরা কাচ্চি বিরিয়ানি, দম বিরিয়ানি যেটাই করেন সেক্ষেত্রে দমের প্রয়োজন হয়, ঠিক আছে। দমটা কিন্তু দেওয়ার জন্য আলাদা একটা জিনিস দেওয়া আছে। দেখেন হুম, এত ম্যাজিক আছে চুলাটার মধ্যে।
আর একটা মজার বিষয় আছে, সেটা শুনলে তো অবাক হয়ে যাবেন আপনি, ঠিক আছে। এটা ভাই দু হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট ভার্সন এটা, ঠিক আছে, যেটা এই প্রথম আর কি এটা, হ্যাঁ হ্যাঁ লাস্টের দিকে চলে আসছে এটা, আমরা জানুয়ারিতে বাণিজ্য মেলাতে ডিসপ্লে করবো তার জন্য এটা।
দেখেন দুই হাজার পঁচিশের লাস্টের দিকে চলে আসছে। আচ্ছা আচ্ছা,
আর যে মজার বিষয়টা কথা বললাম সেটা একটু বলি আমি আপনাকে, ঠিক আছে।
হুম,
অনেক মা বোনেরা আছে, আমার ঘরেই ভাই এই প্রবলেমটা আর কি বেশি হয় আর কি, হ্যাঁ, যে আপনার যখন ভাত রান্না করে তখন কিন্তু আপনার আগুনটা আছে না ফুল বাড়ায় দেয়, কিন্তু একবারে ফুল আগুনটা বাড়ায় দেয় আর কি, ফুল আগুনটা বাড়ায় দেয়, দাও দাও করে চলতে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আমার বাসার কথা বলি, যখন ভাতের মার পানি যখন না পড়ে, সরাটা যখন আওয়াজ না হয়, ততক্ষণ কেউ কমাইতে আসে না এটা, ঠিক আছে।
হুম হুম,
তো অনেক সময় কি হয় যে ভাতের মার পানি পড়ছে, গ্যাস বেরোতেছে কিন্তু চুলাটা কিন্তু বন্ধ হইতেছে না, কিন্তু আগুন বন্ধ হয়ে গেছে বাট গ্যাস বন্ধ হইতেছে না, গ্যাস বন্ধ হইতেছে না ভাই।
বন্ধ হইতেছে না, গ্যাস বন্ধ হইতেছে না।
এই যে চুলাটা আমি কিন্তু নিভাই দিলাম, কিন্তু এখন গ্যাস কিন্তু ওপেন আছে, কিন্তু আপনি নাক দিয়ে দেখেন এক ফোঁটা গ্যাস বেরোতেছে কিনা, সাথে সাথে ভাই গ্যাসটা কিন্তু বন্ধ হয়ে গেছে ভাই এটার ভিতরে।
হুম হুম হুম, হ্যাঁ, না না, গ্যাসও বন্ধ হয়ে যাবে।
ভাই একবারে আমার শোরুমে যদি আসেন ভাই, ঠিক আছে, একবারে পরীক্ষা করে দেখে নিয়ে যাবেন ভাই এটা প্র্যাকটিক্যাল ভাবে, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটি ডিভাইস দেওয়া আছে ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট।
প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কখনো ইন্দুরে আপনার গ্যাসে পাইপটা লিকেজ করে দিছে, ঠিক আছে, অটোমেটিক্যালি ভিতরে আপনার আগুন জ্বলবে না এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। ঠিক আছে ভাই, এখন আমরা প্রাইস জানবো যে কোনটা কত এখন।
আর একটা কথা বলে দিই ভাই এটার মাঝখানে, ঠিক আছে, যেটা আমাদের প্রত্যেকটা চুলার ভিতরে মাস্টার নজল সেট আপ করা এটা।
হ্যাঁ
এই শীতের সময় কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনার গ্যাস থাকে, বাট লাইনে গ্যাস আছে, ঠিক আছে, কিন্তু চুলা জ্বলতেছে না, কারণ শীতের সময় কিন্তু গ্যাসটা জমে যায় ভাই ভিতরে এটা, ঠিক আছে, হ্যাঁ সোলো কাজ করা আর কি, ঠিক আছে।
আচ্ছা, জমে যায় একটু স্লো থাকে
তো এটার ভিতরে মাস্টার নজল সেট আপ করা, ঠিক আছে। কারো বাসায় চুলা জ্বলতেছে না, ঠিক আছে, আমি আপনাকে মাস্টার নজলের সেট আপটা করে দিলে, ঠিক আছে, আপনি মনে করেন কারো বাসায় চুলা জ্বলতেছে না, আপনি রান্না করে খাইতে পারবেন ভাই।
আপনার মাস্টার নজল যেটা
বলবো না যে আহামরি গ্যাস আসবে, কিন্তু যতটুকু গ্যাস আসবে আপনি রান্না বান্না করে খাইতে পারবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
রান্না বান্না করে চলা যাবে, মানে মানে অচল হয়ে পড়া থাকে, চলাটা ভালো এরকম আর কি।
হ্যাঁ। আর এটা আর এটা কিন্তু ভাই আপনার ফাইভ ফাইভ থাউজেন্ড টেম্পারেচার, ঠিক আছে, যদি ফেটে যায় ভেঙে যায়, ঠিক আছে, চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এই চমৎকার চুলাগুলো প্রাইস কত দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, অনেক লোড দেওয়া যাবে, অনেক লোড দেওয়া যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
ভাই বললাম না চুলা কিনবেন আপনি আমার থেকে, আপনার বাড়ি কুষ্টিয়া বলেন, সাতক্ষীরা বলেন, যশোর বলেন, সেখান থেকে আপনার সার্ভিস নিতে পারবেন এটা।
ওকে ভাইয়া, তো আমরা এক এক করে প্রাইস গুলো জানি। চুলার প্রাইস কত এবং এই যে কিচেন হুডটা দেখালেন চমৎকার পাওয়ারফুল শক্তিশালী গাজী ব্র্যান্ডের।
ভাইয়া এটা দু হাজার পঁচিশের লেটেস্ট আপডেট, ঠিক আছে?
হুম হুম হুম
তার জন্য যে উল্টোপাল্টা দাম চাবো তা কিন্তু না, একবার অফার প্রাইসে দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসছি কিন্তু এটা, ঠিক আছে?
রাইট। হুম
এটা হলো আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা হলো আপনাদের আমাদের অফিসিয়াল প্রাইস যেটা আর কি, ঠিক আছে?
অফিসিয়াল প্রাইস।
জানুয়ারিতে থেকে থাকবে এটা আর কি, ঠিক আছে?
হুম
কিন্তু এই মুহূর্তে আমরা একবার ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা। ওকে, তারপর এটা
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে গ্র্যান্ড স্টোন, এটাও সেম রেট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সেম ডেট পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, হুম রাইট, আমরা কিন্তু সবকিছু দেখিয়ে দিচ্ছি।
একবারে পিতলের বার্নার ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটার প্রুফ কিন্তু সবগুলাই কিন্তু এটা, ঠিক আছে? হ্যাঁ।
ওকে, তারপর চিমনিটা বলেন ভাইয়া কত হবে এটা?
তারপর চিমনিটা ভাই, অনেক মানুষ মনে করে চিমনি কিছু কিনতে চায় না ভাই, মনে একটা এক্সস্ট ফ্যান লাগা দেয়। এক্সস্ট ফ্যানের কাজ কি, শুধু ধোঁয়াটা কোনো রকম টানতেছে ভাই এটা, ঠিক আছে?
হুম
কিন্তু আপনার এক্সস্ট ফ্যান প্রথম লাগালে খুব ভালো ঘুরতেছে, কিছুদিন পরে স্লো হয়ে যায় এটা, ঠিক আছে? ভাবছে যে একটা গরম আছে, মা বোনেরা কিচেন রুমে ঢুকে শুকনা মানুষ ভেজা মানুষ বের হয়, কিন্তু এই শরীরের যে গরমটা আছে এটা কিন্তু টানতে পারে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এটাতে সেই পাওয়ারটা আছে আর কি।
তো এই কিচেন হুডটা, হ্যাঁ এই সেই পাওয়ারটা আছে। তো আমি বলবো ভাই এটার দাম অনেক মানুষ মনে করে যেটা অনেক প্রাইস মনে হয়, তার জন্য লাগাতে চায় না ভাই, ঠিক আছে?
এটা প্রাইস কত বলেন? হুম
তার জন্য এমন একটা দাম দিব যেন সবাই নিতে পারে এটা, ঠিক আছে?
আচ্ছা, সবাই
আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা হলো ঠিক আছে চিন্তা ভাবনা করতেছে সামনে বাড়ি করতেছে, ঠিক আছে, যে দু মাস চার মাস ছয় মাস পরে লাগবে, আমি ভাইদেরকে বলবো ভাই আপনার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে, আপনি এরকম একটা কিচেন হুড এরকম একটা চুলা কিনে রেখে দেন, আপনি নেক্সট এই ধরনের রেটে পাবেন না।
মানে সম্পদ হিসেবে কাজে লাগবে।
একবারে সম্পদ নিয়ে যেমন নিয়ে যেমন ভাগাভাগি করে না সন্তানেরা, এটা নিয়েও এরকম সেম ভাগাভাগি করবে এটা, ঠিক আছে?
হ্যাঁ এরকম কাজে লাগবে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকবে?
এটা মাত্র ভাই চোদ্দ হাজার টাকা রাখবো, মাত্র চোদ্দ হাজার টাকা এটা
মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি একটা চুলা একটা হুড নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
ভাই। এটা যদি একটা হুড একটা চুলা যদি একসাথে যদি কেউ কেউ অর্ডার করে, ঠিক আছে, আপনি মনে করেন ঠিক আছে, এটা আপনার জাস্ট ডেলিভারি যে চার্জটা আছে না, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রি করে দিব টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেন
ওকে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ দর্শকদের সাথে চমৎকার কালেকশনগুলো শেয়ার করার জন্য। তো এগুলো অনলাইনে কিভাবে নিব আমরা?
ভাইয়া। অনলাইন যদি নিতে চান, ঠিক আছে, ফোন দিয়ে, ঠিক আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাসে মাল চলে যাবে, ঠিক আছে, বাদ বাকি টাকা আপনি আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, আমার যদি ঠিক থাকে রাইটারের কাছে টাকাটা দিয়ে দিবেন।
হুম
আর যারা সরাসরি, আমি চাই ভাই সরাসরি আমার শোরুমে আসেন, সরাসরি আসলে হয় কি ভাই, ঠিক আছে, আপনি নিজের চোখে দেখে নিয়ে গেলেন, ঠিক আছে, যে জিনিসগুলো এটা ভাই সবার জন্য আপনার না আসতে পারে তার জন্য এটা রাশেদ এন্টারপ্রাইজ অনলাইন জগতের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, সবাই তো আর আসতে পারবে না, রং রংপুর পঞ্চগড় এগুলো থেকে তো আসতে পারবে না, চিটাগাং থেকে তো আসা সম্ভব না। রাইট,
আর আমাদের সরাসরি যদি আসতে চান, ঠিক আছে, Biswas builders new market, new market কাঁচা বাজারের সামনে একটা আঠারো তলা ভবন আছে, এটা নিচতলার ঢুকতে হাতের ডান পাশে একশো আঠাশ নম্বর দোকান, ঠিক আছে।
ওকে, এই শপে আসলে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য একটা টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।